নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে বানামু সরল পুঁটি মাছ ভাজা রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টে যেমন অল্প উপকরণ দিয়ে বানায় আমাকে বোকা বানায়, আজকে সেমনভাবে কিছু ঘরোয়া সামান্য উপকরণ দিয়া এই মাছগুলোর গোটা গোটায় ভাজুম। যেমন সুন্দর দেখতে লাগবে, খাইতে তো অবশ্যই স্বাদ হইব। তার আগে দেখেন বানানোটা কত সহজ, পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। অঞ্চলের মাছগুলো তাড়াতাড়ি করে কাইটে হেলাই। মাছের সাইজ দেখছেন, এক বিঘাটার থেকেও বড়, এটা তো আরো বড়। মাছের পেটের ভিতরে যা নোংরা ছিল বার করে হেলাইছি। এবার আস্তে করে মাছের পেটটা একটু করে ফাইরা হেলামু। এই দেখেন মাছের পেটটা পুরো ফাইরা পরিষ্কার করে হেলাইছি। বটি দিয়ে মাছের গায়ে আস্তে আস্তে করে দাগ করে দেবো। এতে ভিতর অব্দি কিন্তু নুন ঝাল মশলাপাতি সবই ঢুকবো আর খাইতেও ভালো লাগবো। এই দেখেন এমনভাবে কাটবেন যেন ভিতরে মোটা কাটাটা না কাইটে যায়। এই দেখেন মাছটা আমি এরম করে কাটে নিছি। আর একটা মাছ আছে, সেই মাছটারও কিন্তু একইভাবে আমি এখন কাটে নেবো। হয়ে গেছে দুইটাই মাছ কাটা। এবার চলেন ধুয়ে পরিষ্কার করে নি। মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। এবার স্বাদ মতো নুন আর লেবুর রস দিয়ে, লেবুর রস আর নুন দিয়ে মাছটা ভালো করে মাখায় রাখলে তাহলে মাছের যে আঁশটা গন্ধ সেটাও আর থাকবে না, আর মাছটা বেশ শক্ত শক্ত হয়ে যাবে, তাহলে ভাজতে সুবিধা হবে। বেশ ভালো করে মাছের মধ্যে নুন আর লেবু মাখায় দিছি। এবার ডাইকে রাখে দেবো। এবার অন্য একটা বাটিতে মাছের নিকে কিছু মশলা রেডি করে হেলাম। দুইটা মাছের নিকে প্রায় আড়াই চামচের মধ্যে দেবো সয়া সস, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, স্বাদ মতো দেবো শুকনো লঙ্কার গুঁড়ি দুই চামচ দিলাম, এক চামচ জিরার গুঁড়ি, এক চামচ দেবো ধনিয়ার গুঁড়ি, এক চামচ দেবো রসুন বাটা, আর এক চামচের থেকে একটু বেশি প্রায় দুই চামচ দেবো আদা বাটা, অল্প একটু দেবো সরিষার তেল। এই সব মশলাপাতি আমি একসাথে ভালো করে মিশাই নেবো। মাছ দুটো একটা প্লেটের মধ্যে নিয়ে নিছি। এবারে মাহায় রাখা মশলাটা মাছের মধ্যে ভালো করে মাহায় নেবো। মাছের মধ্যে মশলা এমনভাবে মাখাবেন যেন কোনো জায়গায় বাদ না পড়ে যায়। মাছের পেটের ভিতরেও কিন্তু ভালো করে মশলাটা ঢোকাই দেবেন। আর এই যে কাটছিলাম না কাটাগুলা, কাটাগুলোর ভিতরে অবশ্যই ঠেলে ঠেলে মশলা ভরে দেবেন। ব্যাস হয়ে গেছে আমার দুইটা মাছে মশলা মাখানো। এবার চলেন উনান ধরাই হেলাই। উনান জ্বালায় তাওয়া বসাই দিছি, তাওয়া এখন সাদা তেল দিয়ে দেবো। এবারে তাওয়ার গরম তেলের মধ্যে মাছ দিয়ে দেবো। উনানের আঁচটা কম রেখে পাঁচ থেকে সাত মিনিট ধরে মাছ ভাজে নিছি। মাছটা ধরে কত সুন্দর ভাজা হয়েছে, এই দেখেন মাছটা পুরো কড়া করে ভাজে নিছি। এবারে নামাই নেবো। এই মাছটাও একইভাবে ভাজে নেবো লাল করে। হয়ে গেছে আমার মাছ ভাজা। দেখেন কত সুন্দর রংটা আছে, মনে হয় কি গ্রিলে দিয়ে পোড়াইছে সেরকম কিন্তু রংটা পোড়াইছে, তাই না? এবার দাঁড়ান খাই দিলাম কেমন স্বাদ আছে। এই সুন্দর মাছ ভাজাটা রে আর একটু সুন্দর করার নিগে একটু সুন্দর করে সাজাই দেবো। উপর থেকে দিব একটুখানি লেবুর রস, একটু বড় বড় করে কেটে রাখা ধনিয়া পাতা।
কেটে রাখা পেঁয়াজ আর তার সাথে পাশ দিয়ে দিয়ে দেবো কয়েক টুকরা টমেটো। যেহেতু লেবু দিছি, সামান্য একটুখানি বিট নুন কিন্তু না দিলেই না, তাই অল্প একটুখানি বিট নুনও দিয়ে দিলাম। আর দেবো অল্প একটু টমেটো সস। কত অল্প সময় আর সহজভাবে ঘরে থাকা কিছু সামান্য মশলা দিয়ে কিন্তু রেস্টুরেন্টের মতো অসাধারণ মাছ ভাজাটা হয়ে গেল। কত সুন্দর দেখাচ্ছে একবার দেখেন তো। মাছ ভাজা তো এমনিতেই দেখতে খুবই সুন্দর হয়েছিল, সাজানোর পরে যেন কি সৌন্দর্যটা আরো বাইরে গেল। কত অপূর্ব সুন্দর দেখাচ্ছে না কান্ত। এবারে চলেন খাইয়ে দেখি কেমন হয়েছে। মাছটা কত সুন্দর সিদ্ধ হয়েছে খালি একবার দেখেন। হুম, সত্যি দারুণ স্বাদ আছে কিন্তু খাইতে, পুরোটা রেস্টুরেন্ট রেস্টুরেন্টের ভাব। মাছ ভাজাটা যে এত স্বাদ হবে সত্যি ভাবা যায় না কিন্তু, পুরো ভিতরে পর্যন্ত নুন ঝাল সবই ঢুকছে, আর বেশ সুন্দর একটা লেবু লেবু সুগন্ধ, দারুণ হয়েছে কিন্তু। যদি আমার এই সহজ রেসিপিটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, একবার হলেও কিন্তু আমার সহজভাবে বাড়িতে মাছ ভাজা করে খাবেন, নিশ্চয়ই আপনাকে খুবই ভালো লাগবে। আর যেরকম করে আমি দেখাইছি ঠিক কেমন করে বানাবেন আর এই এই মশলাগুলো দিবেন, তাহলেই কিন্তু হইব। যাবে পরে একটা নতুন ভিডিওতে। আজকে তাহলে এই নিয়ে শেষ করলাম। নমস্কার।